যৌন মিলনের সময় কী কী কারণে নারীরা ব্যথা পান? যৌন মিলনে নারী শুধু যে তৃপ্তি পায় কথাটি ভুল। নারীদের এসব বিষয়ে নানান রকম সমস্যার সম্মুখীন হতে হয়। তবে এই ক্ষেত্রে বিভিন্ন কারণে নারী যৌন চাহিদা মেটাতে ব্যথা পেতে পারে। কিছু কিছু বিশেষ ঘটনা ও পরিস্থিতিতে নারী সাধারণত যৌন মিলনে ব্যথা অনুভব করে। এসব কারণে নারীরা যৌন মিলনের সময় কষ্ট পান এবং অনীহা প্রকাশ করেন। নিম্নে নারীর যৌন মিলনে ব্যথা পাওয়ার কারণগুলো উল্লেখ করা হলো। যদি কোনো নারী সর্বপ্রথম যৌন মিলন করে সেক্ষেত্রে এই ব্যথাটা থাকে, কিন্তু সে যদি প্রায় প্রায় যৌন মিলন করে সেক্ষেত্রে তার এই ব্যথাটা থাকে না। কারণ বিজ্ঞানীদের মতে প্রথম যৌন মিলনে নারীর হাইমেন নামক একটা পর্দা ছিঁড়ে যায়, যার কারণে এই ব্যথাটা পায়। নারীর ক্ষেত্রে যৌন মিলনের সময় যোনিতে কামরস বের হয়ে আসে। এই কামরসের কারণে পুরুষাঙ্গের চলন সহজ হয়। যদি কোনো কারণে নারীর যোনিতে এই কামরস না আসে এবং সেই জায়গাতে পিচ্ছিলকারক পানি না আসে, এমন অবস্থায় যদি আপনি যৌন মিলন করেন তাহলে নারী ব্যথা পাবে। মাসিক বা পিরিয়ড বন্ধ হয়ে যাওয়ার পর যদি আপনি যৌন মিলন করেন সেক্ষেত্রেও নারীরা ব্যথা পেয়ে থাকে। আবার যদি আপনার পেনিস নারীর যোনির আকার থেকে বড় হয় সেক্ষেত্রেও যৌন মিলনে নারী ব্যথা অনুভব করে। পিরিয়ড চলাকালীন সময়ে নারীর বিভিন্ন সমস্যা দেখা দেয় এবং অনেকটা অসুস্থ থাকে। আর যদি এই সময় আপনি যৌন মিলন করেন তাহলে অনেক নারী আছে যারা ব্যথা পায় এবং অসুস্থ হয়ে পড়ে।